চিনতে পারছেন?
হ্যাঁ, Enamul Hague বলছেন।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লাগছে আপনি যে প্রতিবাদগুলো বা এগুলো করেছেন। বা এগুলো দরকারও আছে, কিন্তু এটা কিভাবে আরো এগোনো যায়, কিভাবে কাজ করা আরো সম্ভব,
আপনি আমাদের ইউটিউবের ভিডিওগুলো দেখছেন, তাই তো?
দেখছি বলেই তো ভালো লাগছে, খুব সুন্দর লাগছে। কিন্তু এগুলো যদি বাস্তবমুখী হতে পারে দারুণ জিনিস তো ওগুলো তো। আমি ফ্রি ছিলাম না বলে আপনাকে ফোন করতে পারছিলাম, নাহলে একটু ফ্রি হয় তারপর ওনাকে করবো। হ্যাঁ
হ্যাঁ, না না, আমাকে ফোন করতে পারেন যে কোনো সময়, কোনো সমস্যা নেই।
হ্যাঁ। তা
পরে আপনাকে কল ব্যাক করে নেব।
হ্যাঁ, তা ঘটনা হচ্ছে যে এগুলো তো দারুণ জিনিস, আমাদের মনের মধ্যে তো এগুলি উকি দেয়। আমি যেমন প্রেস ক্লাবে বলেছিলাম যে এই যে 6টা উপনির্বাচন হচ্ছে পশ্চিমবঙ্গে, এতগুলো 6টা উপনির্বাচন, বা রাজ্যের কত 143, ভারতবর্ষে কত 143টা না 72টা জানি না। এই যে উপনির্বাচনগুলো পয়সা কে দেবে? এই বারবার নির্বাচন, একবার দাঁড়ালো আবার তুমি পদত্যাগ করছো বাবা। হ্যাঁ, এগুলো কার পয়সায়?
ঠিক বলেছেন।
এগুলো আমি প্রেস ক্লাবে বলেছিলাম 22 সালে, বুঝলেন তো, প্রেস ক্লাব ভাড়া করে। তা ওই সাংবাদিকরা কি বলবো, মানে এত ওরা তুলে ধরে না এগুলো। যেমন রাজনীতির নেতারা দেশের শত্রু, তেমনি সাংবাদিকরা শত্রু, বুঝলেন তো। এরা যদি একটু তুলে ধরে তো এসব থাকে না। ওদেরও শাসন করে নেতারা, বুঝি। তা শাসন যদি করে তুমি থাকছো কেন বাবা? হ্যাঁ, এইসব নিয়ে কি করা যায়, কি করলে ভালো হয়, বুঝলেন তো।
হ্যাঁ, সেটা নিয়ে আমরা বেশ কয়েক বছর ধরেই কাজ করছি। আপনাকে বলে রাখি, আমরা একটা নতুন সমাজ ব্যবস্থা নিয়ে কাজ করছি।
হ্যাঁ, করছেন বলেই তো আমাকে ভালো লাগছে, কিন্তু এটা গ্রাস রুটে পৌঁছাতে হবে তো।
হ্যাঁ, সেটা তো এখন দেখুন।
এটা ধরুন আমি তো কিছুই করতে হবে না, কিন্তু তবু একটু প্রতিবাদ করতে হবে। মেন এখানে হচ্ছে 60% কৃষক আছে, 60 থেকে 70% কৃষক, প্রথমে তাদের হয়ে দাঁড়াতে হবে। তাদের দাবি দেওয়াগুলো একটু তুলে ধরবো। তারপরে তো শিল্পপতিদের জন্য আমরা সবারই জন্য তুলে ধরবো, কিন্তু সেটা সব হবে না ন্যায্য ব্যাপার।
হ্যাঁ, ঠিক। একই সঙ্গে
তুমি তুমি দেশের সেবা করবে না তুমি বেতন নেবে? দেশের সেবা যদি হয় তাহলে সেবক যদি হয় তুমি বেতন নেবে কেন? হ্যাঁ, তোমার ভাতা থাকবে কেন?
হ্যাঁ, তাহলে তাদের জন্য কি থাকবে বলে মনে করেন আপনি?
তাদের একটা থাকতে পারে, একটা যেটুকু দরকার পরিষেবা দিতে, যেটুকু দরকার সেইটুকু থাকতে পারে।
কিন্তু এখনকার যে ব্যবস্থা, সেখানে তো দেখুন একটা ইলেকশন করতে গেলে বিপুল টাকা খরচ হয়।
হম।
তাদেরও এমন বাধ্যবাধকতা রয়েছে যেখানে টাকা পয়সা তাকে মার্কেট থেকে তুলতে হয়, খরচ করতে হয়, লোককে দিতে হয়। এই যে একটা গোলমেলের সিস্টেম রয়েছে, এই সিস্টেমটাই বলছি আমরা চেঞ্জ হওয়া দরকার।
তো অবশ্যই তারা যখনই তাদের হাতে পয়সা থাকবে না তখনই তো তারা দেয়া বন্ধ করে দেবে।
হ্যাঁ, একই সঙ্গে তার জন্য পয়সা অতিরিক্ত টাকা।
যেমন যেমন আপনাকে বলি, যেমন স্বাস্থ্য বীমা কার্ড 5 লাখ টাকা করে দিচ্ছে, কালকে একটা সল্টলেকে একটা বৈঠক ডেকেছে সরকার, রাজ্য সরকার। রাজ্য সরকার সৎভাবে বৈঠকটা ডাকলো, কিন্তু যারা বাকি এমএলএ এমপি আছে তারা কি করে জানেন তো, যে নার্সিংহোমের সাথে চুক্তি করলো, তোমরা ওই রোগ দেখাবে, কাগজপাতি আমরা মেনে নেব, কিন্তু 5 লাখ টাকা সরকারের ঘর থেকে বের করে নিল, তারপর ওইটা এবারে 10 হাত হতে লাগলো। মানে এইভাবে সরকার তার কিছু বের করছে, কাজকর্ম বের করার পরে তারা নিজেরা লুটেপুটে খাচ্ছে, তারা তো ডাইরেক্ট চুরি করবে না।
হ্যাঁ,
আমি এটাকে আপনার জাস্ট উদাহরণ দিলাম, কালকেই আপনার সল্টলেকে এটা একটা বৈঠক হয়ে গেছে। হুম, অডিটোরিয়াম, কি অডিটোরিয়ামটা আমি এখনই আপনাকে ভুলে যাচ্ছি, বুঝলেন তো।
আচ্ছা। হ্যাঁ, এর কারণটাই হচ্ছে সবকিছু ঘুরে ফিরে সিস্টেমের মধ্যেই আসে।
হ্যাঁ
যে সিস্টেমটাই এমন করে রাখা হয়েছে সেখানে আমি আপনি ক্ষমতায় গেলেও একই অবস্থা হবে।
হ্যাঁ,
তাই না? কারণ সেখানে আপনি একটা চক্রের মধ্যে পড়ে যাবেন।
হুম,
কারণ বহু সৎ নেতা মন্ত্রীও আছেন, তারাও তো করতে পারছেন না, তাই না?
অবশ্যই আছে। তারা বলতে গেলে তাদের সাইড তাদের বাতিল করতে হবে।
হ্যাঁ, তাদেরকে বরঞ্চ তারা কোনো ফান্ড পাচ্ছে না, তাদেরকে জনগণও পোছে না।
বিজেপি বিজেপি কেন্দ্র সরকার, এবারে বিজেপি, আমি আপনাকে দরকার লিঙ্কটা পাঠাবো, বুঝলেন তো।
দেখেন সব।
1 কোটি করে টাকা চাইছে, একটা মিনিস্টারের সমান পদ দিবে, 3 বছরের পদ। হ্যাঁ, মানে প্রতিমন্ত্রীর সমান সে সমস্ত কিছু ফেসিলিটি পাবে। তো সেখানে বিজেপি কার্যকর্তাদের কাছেই 1 কোটি করে টাকা নেবে, তবে সেই দায়িত্বটা দিবে। যেমন মাইনরিটি কমিশন আছে, এসসি কমিশন আছে, কথা বলেন তো, ওবিসি কমিশন আছে, এইসব কমিশনের কাজগুলো। তাহলে সেরকম মানে প্রায় 87টা না 90টা পোস্ট আছে, সেগুলোকে লিঙ্ক পাঠিয়েছে, কিন্তু টাকাটা কথা উল্লেখ করে নাই। 1 কোটি করে ডোনেশন নেবে, পার্টি ফান্ড। তাহলে পার্টি করতে গিয়ে এইসব মানুষ, তাহলে যে গরিব সে তো দিতে পারবে না, তার যোগ্যতা আছে সে দিতে পারবে না।
হ্যাঁ, কারণ এই ব্যবস্থাটাই এমন গোলমেলে অবস্থায় আছে।
এবং আমি শুধু আপনাদেরকে এমন পেয়েছি, আপনারা যে এই, আমি সাধুবাদ জানাইছি আপনাদের, কিন্তু আপনারা যে এগুলো জেনে শুনে যাকে এরকম প্রতিবাদ করতে নেমেছেন, খুব ভালো লাগছে।
হ্যাঁ, এটা শুধু প্রতিবাদ নয়, একই সঙ্গে তার সমস্যাটা কোথায় এবং
অবশ্যই অবশ্যই সমস্যার সমাধান করা যাবে, সবই করা যাবে।
হ্যাঁ।
তার জন্য আমি বলছি আপনার একটা কমিটি করে সেটাকে আস্তে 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 প্রতি মাসে দুটো একটা করে বৈঠকে ডাকুন, তারপর একটা করে কার্যকারিণী সভা করুন 3 মাস অন্তর। হ্যাঁ, তারপরে সবাইকে দায়িত্ব দিন। এইভাবে একটা করে আস্তে আস্তে বাড়ালে, আমি বলছি মানে আমি যেটা বলছি সেটা তাহলে আস্তে আস্তে লোকের জানুক, সবাই প্রতিবাদ করলে কাজ হবে হয়তো। এটা তো আপনি আমি একা 100 জন করলে হবে না, এটা কয়েক হাজার লোকের দরকার। আর একটা রাজ্য যখনই করা যাবে, তখনই পশ্চিমবঙ্গ যখনই আপনি রাজ্য সরকার বিরুদ্ধে করলেন, তারপরে কেন্দ্রের আস্তে আস্তে সেটা অন্য রাজ্য ছড়িয়ে যাবে।
না, আমাদের সংস্থা ইতিমধ্যেই 19টা রাজ্যে আছে, আরো বিভিন্ন রাজ্যে
তাহলে তাহলে তো কোনো অসুবিধাই নেই, কোনো অসুবিধাই নেই।
হ্যাঁ, এটা দেশব্যাপী হচ্ছে বিষয়টা। আমরা একটা রাষ্ট্রীয় ব্যবস্থার পরিবর্তন চাই।
হ্যাঁ, তা আরো খুব ভালো।
মানে এটা যদি হ্যাঁ, এটা যদি দেশের ক্ষেত্রে না হয়, শুধু রাজ্য দিয়ে হবে না।
এটাও তাহলে
হ্যাঁ, তাহলে সমস্যাগুলো আবার থেকেই যাবে।
না, তা সে তো অবশ্যই, আমি এটা জানলাম, আমি কথা বলতে বলতে আপনার কাছে জানলাম যে 19টা রাজ্যে আছে।
হ্যাঁ, তো বিভিন্ন বিভিন্ন রাজ্যেই প্রোগ্রাম হচ্ছে, অনলাইনে মিটিং হচ্ছে, অফলাইনে মিটিং হচ্ছে, আলোচনা হচ্ছে।
খুব ভালো কথা। তাহলে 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 আপনাদের কেন্দ্রীয় কমিটি নিশ্চয়ই আছে।
হ্যাঁ, আমাদের ওইরকম কোনো স্ট্রাকচার এখনো হয়নি, মানে পলিটিক্যাল স্ট্রাকচার কিছু হয়নি এখনো। এখন ভলান্টিয়ার বেসিসেই চলছে কাজটা।
আচ্ছা,
তো এখন আমাদের বেঙ্গলেও আমরা যখন এইসব লোকজন যারা, যখন আপনি এলেন, এখন আপনি যে জিনিস জানছেন বুঝছেন, এরকম আরো যখন একটা কিছু লোকজন আসবে, তখন আমরা ওখানে একটা কমিটি তৈরি করে এটা
না আমরা বুঝিয়ে দেবো, আমরা বুঝিয়ে দেবো, কথা বলুন তো, আমি এইসবই কাজ করি।
হ্যাঁ, সাংগঠনিক ভাবে কাজটা করব।
আমি আমি বুঝিয়ে দেবো, অনেক লোক আছে, আমি বুঝিয়ে দেবো, অনেকেই করে, আমরা ঘোরাফেরা করি তো। বলবেন আপনাদের অফিস টফিস কোথায় আছে আর আছে। অফিস করেছেন?
আমি তো আমার বাড়ি থেকেই করছি এটা, আমি টালিগঞ্জের কাছেই থাকি, কুদঘাটে।
টালিগঞ্জে কোনখানে থাকেন?
এটা কুদঘাট যে টালিগঞ্জে যে পরে মেট্রোটা আছে, নেতাজি মেট্রো, তার পাশেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কাল কোথায় থাকবেন?
কালকে তো প্রোগ্রাম রয়েছে, কিন্তু সময়টা ঠিক নেই। আপনি কলকাতায় আছেন?
কালকে কলকাতা যাবো, এটা ওই গোল পার্কটা কোনখানে?
গোলপার্ক তো আপনার বালিগঞ্জে।
বালিগঞ্জ থেকে গোল পার্ক যাবো নাকি?
আমরা বালিগঞ্জে, বালিগঞ্জে মানে গোলপার্ক, মানে আপনি গোলপার্কে যাবেন বলছেন তো?
হ্যাঁ, গোল পার্কে ওখানে কালকে একটা নেতাজি নাতি, একটা ওই একটা রামকৃষ্ণ আশ্রম বৈঠক করছে নেতাজিকে নিয়ে, যার জন্য নেতাজি নাতি চন্দ্রকুমার বোস, ওখানে একটা বৈঠক আছে। আর চন্দ্রকুমার বোস আমার বন্ধু, ওখানে কালকে আমাকে বলছে আসুন।
আচ্ছা,
হুম। তা এবার দেখা করতে যেতে পারি, তাহলে আপনাকেও একটু দেখা দিতে পারি, তাই বলছি ওইদিকে।
হ্যাঁ অবশ্যই। আপনি ওখানে কখন আসবেন?
সেটা আমি আপনাকে সকালে বলে দেবো কখন পৌঁছাবো।
আচ্ছা
যদি আমরা আবার কালকে রাত্রেই ফিরে যাব, কারণ আমাদের বর্ধমানে গাড়ি রাখা থাকবে, আবার রাত্রে অসুবিধা। আপনাকে যদি সন্ধ্যের দিকে হয় বা কালকে কখন আসবো বলে দেবো।
আচ্ছা আচ্ছা,
এবার আপনি আপনার কোথায় দেখা করবো আমাকে খালি এটা পাঠিয়ে দিবেন, অ্যাড্রেসটা একটু, হ্যাঁ আমার এই হোয়াটসঅ্যাপে দিয়ে দিয়ে কিভাবে যাবো আমি।
ঠিক আছে, ঠিক আছে, অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে।